বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি আজকে দেখা যাচ্ছে যে আসলে অন্য অন্য দিন এত সবজি বাজারে আসে না, দেখি নেই। গেছে বাজারেও এই বাজারে দেখেছি সবজি নেই বললেই চলে। আজকে সেই বাজারে সবজির ডল দেখতেই পাচ্ছেন যে গেছে বাজারে একদমই ফাঁকা ছিল, আজকে কিন্তু অনেকটাই এ বেশি আসছে। সিম, বেগুন, ফুলকপি, বাঁধাকপি অনেক কিছু দেখেছি আমরা আসলে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কি আনছেন ভাই?
এ বেগুন আনছি।
শুধু বেগুন। কিরকম দাম বলতেছে আজকে?
এই তিনশো চারশো।
তিনশো চারশো টাকা মন, তিন চারশো টাকা মন বলতেছে আজকে। কিন্তু দেখা যাচ্ছে যে এ সবজি একদমই কানায় কানায় ভরা, এত সবজি গেছে বাজারেও কিন্তু দেখেছি যে সবজি আসা মাত্রই পারাপারি করে নিয়ে গেছে, আজকে কিন্তু নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি আনছেন?
সিম নিয়ে আসি।
কি সিম এটা?
এটা হইলো আপনার নরসিংদী।
নরসিংদী। কিরকম দাম বলতেছে আজকে?
আজকে বাজার কইতেছে আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি।
পঁচিশ তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
এই গেছে বাজারে তো এই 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 সিমিয়া ছিল আপনার পঞ্চাশ টাকা কেজি,
এই তরকারি আমদানি বেশি হয়েছে এখানে, একটু বাজার একটু কম।
আজকে অনেকটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে দেখা যাচ্ছে আসলে অনেকটাই বেশি। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি দেখি আরো কি কি ধরনের সবজি আসছে বাজারে, দেখতে পাচ্ছেন।
করবো কিরকম দে চারশো ঠেলা দিচ্ছেন, কাম করছেন আমি এবারকার বছরে
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কি কন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
বেগুন বেগুন গোল বেগুন
কি বেগুন এটা? গোল বেগুন। কেমন দাম বলতেছে?
আটশো নয়শো।
আটশো নয়শো। আজকে তো দেখা যাচ্ছে বাজার একটু কম অন্য অন্য দিনের চাইতে, নাকি? গেছে বাজার তো সবজি পাওয়াই যায় নাই, আজকে তো দেখা যাচ্ছে যে অনেক সবজি বাজারে, হ্যাঁ
হ্যাঁ, গেছে বাজার সবজি টান দিছে বেশি,
অনেকটাই টান ছিল আজকে। সেই টানে কি আজকে এত সবজি আসছে বাজারে নাকি?
আল্লাহ জানে বাবা।
আল্লাহ পাকি ভালো জানে, এটা আসলে সত্য। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো কি ধরনের সবজি আসছে। আমাদের এইদিকে রফিকুল ভাই দেখা যাচ্ছে। ইয়ে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
পেঁপে আনছেন নাকি? কিরকম দাম বলতেছে আজকে?
কোপে
গত হাটে বেচে আঠারোশো টাকা মনে আছে, কয় বারোশো টাকা তেরোশো টাকা মন।
গেছে বাজার তো সবজিও ছিল না বাজারে, অনেক দাম ছিল,
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডার কারণে আজকে দাম অনেক কম কইতেছে।
অনেকটাই কম না? আজকে কত বলতেছে? সতেরো আঠারোশো তেরোশো।
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো আঠারোশো।
আর গেছে বাজার বিক্রি করছিলেন আঠারোশো। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আসলে আর কি কি ধরনের সবজি আসছে বাজারে। অনেক সবজি আজকে অনেক বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আছেন কেমন? কিরকম দাম বলতেছে আজকে? কি সিম আনছেন? কালো সিম।
হ্যাঁ, কালো সিম দুই হাজার আঠারোশো ষোলোশো।
কিরকম দাম বলতেছে? দুই হাজার আঠারোশো। এই গেছে বাজারেও তো আঠাইশশো তিন হাজার টাকা ছিল, এই বাজারে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আজকে এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
জানি না, বাজার ডাউন তো এই কারণে।
আজকে একটু সবজি বেশি আসছে নাকি? গেছে বাজার তো সবজিই ছিল না এই বাজার,
সবজি কম না, বাজারই ডাউন আপনার।
বাজারই কম আসলে, অনেকটাই কম। এখন কি সবজির দর বেশি না কম?
এখন সবজির দাম কম, সবারই তো কিছু কিছু উঠে এই কারণে।
আর এই জন্যই দামটা কম, অনেকটাই কম। এ যাই হোক, এ ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি এইদিকে দেখি, আজকে কিন্তু অনেক সিম।
বললাম বলে আমি তাই সত্তর টাকা চাইলাম ষাট টাকা। সত্তর টাকা না একশো টাকা আরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন আজকে? কালো সিম। কিরকম দাম বলতেছে?
পঞ্চাশ পঁচপান্ন ষাট, ষাট বেচা কিনে,
পঞ্চাশ পঁচপান্ন, মানে ষাট বলে নাই এখনো, বেচা কিনে হইতেছে বলে নাই।
ষাট বেচা কিনে হইতাছে
গেছে বাজার তো এই সিম ছিল আপনার পঁচাত্তর টাকা আশি টাকা, আজকে কম থাকার কারণটা কি একটু বলবেন?
আশি টাকা। আমদানি বেশি কেন?
হ্যাঁ, আমদানি আজকে বেশি, আসলে আমদানি অনেকটাই বেশি।
আমদানি বেশি।
এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি যে আরো কি কি ধরনের অনেক সবজি আসছে আজকে। দেখা যাচ্ছে লাউ, এই সিম সবকিছুই কিন্তু একদমই ভরা দেখা যাচ্ছে যে আসলেই। দেখি ভাই একটু, এ কি বিক্রি হয়েছে?
বিক্রি হইতেছে।
আসসালামু আলাইকুম,
হুম, দাম দিয়াম না ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? কেমন দাম বলতেছে কেমন আজকে?
দাম ভালো। কত?
কিরকম দাম বলতেছে?
আমি দিয়াম না। এই ভাই, হ্যাঁ দিমু, পাগল হয়েছি।
কত দিছ? হ্যাঁ,
বারোশো ষোলোশো
কত করে মন? বারোশো ষোলোশো টাকা মন।
ষোলোশো।
এখন কি জলপাই শেষ নাকি একদমই?
হ্যাঁ, জ্বলবে শেষ।
আর কতদিন থাকবে ভাই?
এ দুই তিন দিন থাকবো।
এই যে তুলে দেখার নেকবো।
ভালো তো দাম
কে ওর দেহানি না তো বেচবো।
না, ভালোর মধ্যে ভালো মন্দ সবই তো থাকবে ইনশাল্লাহ।
ওই হ্যাঁ গেছে, তুমি
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছে এইদিকে দেখি আজকে কিন্তু একদমই লাউ বড়া লাউ, এত লাউ আসছে, এত সবজি আজকে বাজারে। আসলেই অন্য অন্য দিন কিন্তু এত সবজি দেখা যায় নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কেমন আজকে বাজার, কেমন লাউ?
আজকে বাজারের দাম কম ভাই,
কিরকম কম?
তিরিশ বত্রিশ টাকা চল্লিশ টাকা ঘুরে।
সর্বোচ্চ চল্লিশ টাকা বলতেছে,
হ্যাঁ, সর্বোচ্চ চল্লিশ টাকা, নিচে তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা নাগাদ।
বিশ টাকাও আছে নাকি? সর্বোচ্চ চল্লিশ, আরো মানে বিশ টাকাও আছে। আজকে আজকে তো অসংখ্য সবজি আসছে, এত সবজি তো বাজারে আসে না।
হ্যাঁ, এত
গেছে বাজারেও তো দেখেছি যে আসলেই সবজি আসছিল না বললেই চলে। আজকে কিন্তু অনেক সবজি আসছে বাজারে, অনেক সবজি দেখা যাচ্ছে। যে যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখতেই পাচ্ছেন কি পর্যন্ত লাউ আজকে বাজারে। শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না আসলেই। বটবটিগুলা কে আনছে ভাই? আপনি আনছেন? কেমন দাম আজকে, কেমন বলতেছে? কেমন বলতেছে, কিরকম বলতেছে ভাই? এ কিরকম দাম আজকে লাউে? কিরকম কম আজকে? কত বলে? পঁচিশ, পঁচিশ তিরিশ। আজকে দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি এই মূলাগুলা কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে আজকে?
দাম কম আজকে।
কেমন?
এগুলা কয় ছয় সাত টাকা আড়ে।
ছয় সাত টাকা কি আটি? মানে চার পিস সাত টাকা সর্বোচ্চ। আসলে এত গেছে বাজার তো অনেক দাম ছিল সবজি,
বাজারে না এনে বিশ টাকা, এর আগে তো পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা, বারো টাকা।
গেছে বাজারও তো অনেক ছিল। হ্যাঁ, আজকে সাত টাকা। গেছে বাজার কত বিক্রি করছিলেন?
কেসে বাজারে বেচছিলাম বারো টাকা।
বারো টাকা। আজকে সাত টাকা, অনেকটাই কম, অনেকটাই কম দেখা যাচ্ছে যে আজকে সবজির দাম অনেকটাই কম। একদমই দেখতেই পাচ্ছেন যে ফুলকপির বাজারে এসে গেছে। আমি কিন্তু একটি ফুলকপির একটা ভিডিও দিয়েছিলাম এক দুদিন আগে, হয়তো দেখেছেন যে অসংখ্য ফুলকপি আমাদের এই এলাকায় চাষ হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসলাম তো ভালোই, বাজারে এত খারাপ হয়ে গেলাম গা।
হ্যাঁ, কিরকম দাম বলতেছে ভাই আজকে?
দাম নাই
দাম বলে না, তাও তো
তিনশো
তিনশো কি মন?
মন।
তিনশো টাকা কি মন? তিনশো টাকা মন ফুলকপি আছে?
দেখেন না পরিস্থিতিগুলা, তারপরে দেড় ঘন্টা ধরে দাঁড়াই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেড় ঘন্টা ধরে দাঁড়াই রয়েছেন, তিনশো টাকার উপরে বলে না, এত কম দাম।
বেচাই না।
কিরকম দাম বলতেছে মূলা? ধন্যবাদ ভাইজানকে। দেখি
এই মূল্যের দাম করে আট টাকা দশ টাকা।
আট টাকা দশ টাকা দাম।
হ্যাঁ, কি ভাই বাপু কি ভাই ভাই মূলা নিলাম পনেরো টাকা তো নিচে আমি
গেছে বাজার কিরকম দাম বিক্রি করছিলেন? গেছে বাজার কিরকম দাম বিক্রি করছেন?
গেছে বছর পনেরোটাই উঠছিলাম, আজকে আট টাকা করে দাম করে।
পনেরো টাকা। আর আজকে আট টাকা, মানে অর্ধেক নাই, অর্ধেক নাই।
হ্যাঁ, অর্ধেক না,
এই এই ইয়ে তো কপিও তো গেছে বাজার বিক্রি হয়েছে আপনার নয়শো, এক হাজার, এগারোশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আজকে তিন তিনশো থেকে চারশো টাকা কি মন? তিন চারশো টাকা মন, আসলে অনেকটাই কমে গেছে। দেখতে পাচ্ছেন একদমই কানায় কানায় ভরা এক ফুলকপি, অন্য অন্য কপি দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে এদিকেও
আরে গুনুন গিয়া গিয়া চব্বিশ আঠাশে কত হয়?
আসলে কপির বাজার আজকে শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। আসলেই এই কপিগুলো কে আনছে ভাই জানাচ্ছেন?
হ্যাঁ ভাইজান, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাইজান ভালো।
কীরকম দাম আজকে কপির?
ভাই দামই নাই, নেই না বল।
কীরকম বলেন?
তিনশো টাকা মন দাম করতেছে,
তিনশো টাকা মন। তিনশো টাকা মন কপি আছে, ফুলকপি বাংলাদেশে।
দাম করতেছে তিনশো টাকা মন, গায়ক নাই ব্যাপারী নাই।
আজকে কি সর্বোচ্চ বাজারে তিনশো টাকা মন?
চারশো তিনশো,
মানে চারশো তিনশো, মানে চারশো টাকা থেকে তিনশো টাকা মন সর্বোচ্চ বাজার।
হ্যাঁ
আজকের বাজারে তাতে কত মন কপি আসছে? এক হাজার, দুই হাজার মন?
দুই হাজার মন তো বই,
দুই হাজার মন হবে না আরো বেশি হবে?
আরে বেশি হবে,
আরো বেশি হবে। তাতে কত মন হতে পারে আজকে অনুমান?
এই তিন হাজার মন ধরুন।
তিন হাজার মন। যার ফলে কি এত দাম কম, তিনশো টাকা মন?
গায়ক নাই আর ব্যাপারী তো ঠিকই বেছে নিয়ে আই রে, পাবলিক পায় না পয়সা, এইটুকুই।
পাবলিক সস্তা পাইতেছে না, কিন্তু ব্যাপারীরা তারা ঠিকই পয়সা পাচ্ছে, তাই না? কিন্তু আপনারা যে অনেক কষ্ট করে চাষ করছেন, আপনারাও দাম পাচ্ছেন না, আপনারাও সারের দামে আসছে না।
আমরা দাম পাচ্ছি না, আমরা সারের দামই আমরা করতাম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে একদমই শেষ পর্যন্ত চলে যাব।
কবিরা বাতা জমিন বেচে ঠেয়া দেন নাকবো,
একদমই কানায় কানায় ভরা দেখতেই পাচ্ছেন যে এত কফি কিন্তু আসলেই অন্য অন্য দিন দেখি নেই আমি, আসেও নেই।
জমিন বেচে গাড়ি ভাড়া দেন নাকবো।
এর মধ্যে যারা বিভিন্ন জায়গায় থেকে কমেন্ট করেছেন তাদের নাম দামটা একটু জানাবো। আর এত কুয়াশা, এত কুয়াশার মধ্যে কিন্তু আসলেই কিছু দেখা যাচ্ছে না। যে আমি অল্প সময়ের মধ্যে আসছিলাম, এসেই কিন্তু দেখেছি যে কাপড় চোপড় একদম ভিজে গেছে, এমন অবস্থা। কাতার থেকে লেগেছেন মোহাম্মদ জাহিদ খান, নরসিংদী থেকে নাম লেখেন নাই, গফরগাঁও থেকে জিহাদ জাহিদ হাসান জিহাদ, মানিকগঞ্জ থেকে লিখেছেন, আবু ধাবি থেকে লিখেছেন, আসলে অনেকে বিভিন্ন জায়গায় থেকে লিখেছেন, ওমান থেকে লিখেছেন, লিখেছেন ফিরোজ মিয়া মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আসলে কে কোন জায়গায় থেকে লিখেছেন সকলকে ধন্যবাদ। আরও যারা লেখেন নাই এখনও তারা তাদের নাম ঠিকানা সম্পূর্ণই লিখবেন আশা করি। আপনাদের নাম ঠিকানা ভিডিওতে ইনশাল্লাহ প্রকাশ করা হবে। দেখতেই পাচ্ছেন যে আজকের যে কফির বাজার, বিশাল একটি বাজার। এই কফিগুলা কে আনছে ভাই? আতিকুল ভাই, কেমন আছেন আপনি? কিরকম দাম বলতেছে ভাই আজকে?
তো দামই তো বলে না,
কিরকম? হ্যাঁ, দাম বলেই নাই, একদমই বলে নাই।
দামই তো বলে না।
চারশো টাকা মন। এই যে আজকের বাজারে এত কপি আসছে, কত মন কপি আসতে পারে আজকের বাজারে?
এক হাজার,
এক হাজার মন।
এক হাজার মন, এক হাজার মন
এক হাজার মনে হবো না,
হ্যাঁ, এক হাজার মনও ফুরাবে না।
এক হাজার মনে ফুরাবো না।
এ গেছে বাজারেও তো আপনারা একুশ বারোশো এগারোশো করে বিক্রি করছেন, নয়শো এরকম ছিল।
না, আটশো নয়শো।
আজকে এত কম থাকার কারণটা কি?
কবি চাপছে, একাত্তর কবি নামছে, সবারই সবারই একাত্তর লাগিয়ে গেছে,
সবারই নামছে, লেগে গেছে, যার ফলে দাম কম, এই জন্যই দাম কম।
কাইটানে নিগা।
আসলে যাই হোক, ধন্যবাদ। আসলে আমি দেখেছি যে আসলেই একদম শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু একদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে পনেরো আঠারো থেকে বিশ হাজার কপি আমাদের এই এলাকায় চাষ হয়েছে, এটাই দিয়েছিলাম। দেখেন যে আসলে কি পর্যন্ত কপি বাজার আসছে আজকে। যেদিকে তাকাবেন সেই দিকেই শুধু কপি আর কপি, কপি কিন্তু একদম কানায় কানায় ভরে গেছে। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন বিদায়, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি তো আই.